ধরণীধর সরকার অতিথি নিবাস কক্ষ হলরুম উদ্বোধন করা হয় ফিতা কেটে। মালদার গাজল ব্লক ক্যাম্পাসে ধরণীধর সরকার অতিথি নিবাস হলরুম উদ্বোধন করা হয়েছে শুক্রবার বেলা এগারোটা নাগাদ। উপস্থিত ছিলেন গাজলের B D O Sudipta Biswas, joint B D O Subrata Shyamal, panchayat সমিতির সভাপতি মোজাম্মেল হোসেন সহ আরও অনেকে। উদ্বোধনের পর অতিথি নিবাস হলরুমের চত্বরে সকলে মিলে ঘুরে ঘুরে পরিদর্শন করেন। আর উপস্থিত ছিলেন জয়েন্ট বিডিও মীর সহেল শাখাওয়াত, পঞ্চায়েত সমিতির সভাপতি মোজাম্মেল হোসেন, সহসভাপতি শিখা মণ্ডল, জেলা পঞ্চায়েত সমিতি কর্মাধ্যক্ষ রীতা সিংহ, চৈতালি দত্ত, গাজল পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ বিপিন গুপ্তা, সুমন দা থেকে শুরু করে আরও অনেকে। জানা গেছে, সাড়ে ছাব্বিশ লক্ষ অর্থ ব্যয়ে ধরণীধর সরকার অতিথি নিবাস হলরুম সংস্কার করা হয়, যাতে গাজলবাসীদের এখানে ছোটখাটো বিভিন্ন সাংস্কৃতিক প্রোগ্রাম করতে সুবিধা হবে। সেখানে সাউন্ড সুব্যবস্থা রয়েছে, হলরুমে এসি রয়েছে, একশোটি চেয়ারের ব্যবস্থা রয়েছে। ধরণীধর সরকার অতিথি নিবাস হলরুমে ভাড়া নিয়ে বিভিন্ন সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের জন্য দেওয়া হবে বলে জানা গিয়েছে। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট, S News Bangla.
ছাব্বিশ লাখ টাকা ব্যয়ে ট্রাইবাল ডেভেলপমেন্ট ডিপার্টমেন্টের তরফ থেকে এই ধরণীধর মিটিং হলটা, যেহেতু এখানে ট্রাইবাল যারা আছে, গাজলের ট্রাইবাল পপুলেশন মালদার মধ্যে সব থেকে বেশি এবং তাদের বিভিন্ন প্রোগ্রাম ব্লকে হয়, তো সেই জন্য এইটা টিডির তরফ থেকে এই মিটিং হলটা সংস্কার করা হলো।
এর ছোট্ট অল্প।
অবশ্যই মানে গাজলে যারা সাংস্কৃতিক সংস্থা আছে সেখানেও যেমন বিশান আছে নাট্যদল, এদের আবার ট্রাইবাল নাট্যদলও আছে। বিশানের একে দেখছিলাম আমি হয়তো, তো এরাও মানে অনেক, আমার যেমন শ্যামসুখীতে প্রচুর ট্রাইবাল ছাত্রছাত্রী আছে, তাদেরকে ওনারা বিনামূল্যে নাটকের প্রশিক্ষণ দেন। এবং আমাদের গাজলে প্রচুর সাংস্কৃতিক সংস্থা আছে, রুদ্রবীণা আছে, আরও নানা সংস্থা আছে যাদের অ্যানুয়াল প্রোগ্রামের জন্য হল লাগে। তো এটা ছোটোখাটো প্রোগ্রামের জন্য ঠিক আছে, আমরা বড় প্রোগ্রামের জন্য অন্নদা শঙ্করটা পাঠাচ্ছি এই ফিনান্সিয়াল ইয়ারে। জানি না পাস হবে কি না, যদি পাস হয় তাহলে ওটাও একটা, ওটা ওটা হয়ে গেলে গাজলের তাহলে আর সাংস্কৃতিক সংস্থাগুলো বা আমাদের ট্রাইবাল যারা সংস্কৃতির সঙ্গে যুক্ত তাদের কারোরই আর কোনো অসুবিধা থাকবে না।
ঠিক আছে।
হ্যাঁ, আজকে কোথায়, আজকে কি, আজকে সে- কি করলেন?
আজকে আমরা আমাদের ধরণীধর যে বিল্ডিং ছিল তার নিচে একটা সভাকক্ষ ছিল, সেটি সংস্কার করলাম। ট্রাইবাল ডিপার্টমেন্টের উদ্যোগে আমরা এই সংস্কারটা করলাম।
কত?
ছাব্বিশ সাড়ে ছাব্বিশ লক্ষ টাকা ব্যয় এই সংস্কার করা হলো এবং এটা আজকে গাজলবাসীর জন্য উন্মুক্ত করা হবে। এতে গাজলবাসীর যারা সংস্কৃতি সম্পন্ন মানুষ আছে, ছোট মিটিং হল আছে, একশো সিট সম্পন্ন হওয়ায় এই উপকৃত হবে এবং খুব পঞ্চায়েত সমিতির তরফ থেকে সামান্য মূল্যে এই ভাড়া হয়।
আজকে আমাদের ট্রাইবাল ডিপার্টমেন্ট, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির স্বপ্নের ডিপার্টমেন্ট যেটা টিডি আমরা বলি, সেই ডিপার্টমেন্ট থেকে এবং পঞ্চায়েত সমিতি ও গাজল ব্লক প্রশাসনের যৌথ উদ্যোগে আর গাজল ব্লক ক্যাম্পাসে ধরণীধর অতিথি নিবাস যেটা ছিল সেটা প্রায় আনুমানিক ছাব্বিশ লক্ষ টাকা ব্যয়ে সেটার উদ্বোধন করা হলো।
হুম। কি
এটা আমাদের ট্রাইবাল ডিপার্টমেন্টের হেড অফ the department ছিলেন, ম্যাডামকে সামনে রেখে আপনার উন্মোচনের মধ্যে দিয়ে এবং ফিতা কেটে আজকে আমরা সেটা উদ্বোধন করলাম। পঞ্চায়েত সমিতির সমস্ত কর্মাধ্যক্ষ আমার সাথে আমার কলিগরা উপস্থিত ছিলেন উপস্থিত ছিলেন জেলা পরিষদের খাদ্য কর্মাধিকারী থেকে শুরু করে অন্যতম সদস্য সাগরিকা সরকার ম্যাডাম ছিলেন, আমার সহসভাপতি ছিলেন, আমার সমস্ত উপস্থিতিতে এবং ব্লকের সমস্ত আধিকারিকগণ এখানে উপস্থিত ছিলেন। সকলের উপস্থিতিতে আজকে আমরা আমাদের যে আবেগের যে অতিথি নিবাস, গাজল নতুন মডেলের যে অতিথি অতিথি নিবাস, সেটা আজকে আমরা উদ্বোধন করলাম।
বলছি,
এখানে গাজলবাসী খুব সুন্দর ব্যাপক সুবিধা পাবে। আমরা যেটা আজকে উদ্বোধন করলাম, এখানে শুধু আবৃত্তি নয়, বিভিন্ন সাংস্কৃতিক যে অনুষ্ঠানগুলো, বিভিন্ন সাংস্কৃতিক যে প্রোগ্রামগুলো সেখানে মঞ্চস্থ হবে এবং অনুষ্ঠিত হবে। এটা গাজলবাসীর কাছে একটা আমরা কী বলবো অপূরণীয় জিনিস পেলাম, যেটা আমাদের কাছে খামতি ছিল। আগামী দিনে আমরা চাইছি এভাবে উন্নত গাজল মডেল হোক, উন্নত গাজল এভাবে ধরনের আমরা মডেল করলাম, সেটা আমরা পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে এবং ব্লক প্রশাসনের পক্ষ থেকে গাজলবাসীকে আমরা এটা আজকে উৎসর্গকৃত করলাম।
আপনার নাম?
আমার নাম মোজাম্মেল হোসেন, সভাপতি গাজল পঞ্চায়েত সমিতি।